ত্রাণ গ্রহণ করছেন হান্নান ব্যাপারী। এরপরে আসবেন কামরুল ইসলাম মিঠু। ত্রাণ নেওয়ার জন্য প্রথমে অনুরোধ করছি আব্দুর রহিম। প্রথমে আসবেন আব্দুর রহিম, এরপরে রোজিনা বেগম। এসেছেন আব্দুর রহিম, এরপর রোজিনা বেগম। রোজিনা বেগম, এরপর প্রস্তুত থাকবে ফিরোজ তালুকদার। রোজিনা বেগমের পর ফিরোজ তালুকদার, তারপর প্রস্তুত থাকবেন রাহাত গাজী। রোজিনা বেগমের পর ফিরোজ তালুকদার, এরপর আসবেন রাহাত গাজী। রাহাত গাজী আসবেন, এরপর আসবেন আবুল কালাম। আবুল কালামের পরে নাসির উদ্দিন আকন। নাসির উদ্দিন আকন, এরপরে আসবেন মোহাম্মদ হান্নান ব্যাপারী। নাসির উদ্দিন আকন, এরপরে আসবেন মোহাম্মদ হান্নান ব্যাপারী। মোহাম্মদ হান্নান ব্যাপারীর পরে প্রস্তুত থাকবেন কামরুল ইসলাম মিঠু। ত্রাণ গ্রহণ করছেন হান্নান ব্যাপারী, এরপরে আসবেন কামরুল ইসলাম মিঠু। কামরুল ইসলাম মিঠু, এরপরে আসবেন মোহাম্মদ বাচ্চু চৌধুরী। ত্রাণ গ্রহণ করছেন কামরুল ইসলাম মিঠু, এরপরে আসবেন মোহাম্মদ বাচ্চু চৌধুরী। মোহাম্মদ বাচ্চু চৌধুরী, এরপরেই আসবেন মোহাম্মদ রুবেল। মোহাম্মদ রুবেল, এরপরে কার্তিক হাওলাদার। বাচ্চু চৌধুরী, এরপরে এসেছেন মোহাম্মদ রুবেল, এরপরে আসবেন কার্তিক হাওলাদার। কার্তিক হাওলাদারের পরে মুক্তা রানী পাল। কার্তিক হাওলাদার, এরপরে প্রস্তুত থাকবেন মুক্তা রানী পাল। মুক্তা রানী পাল, এরপরে আসবেন দলিল উদ্দিন বয়াতি। ত্রাণ গ্রহণ করছেন মুক্তা রানী পাল, এরপরে আসবেন মোহাম্মদ দলিল উদ্দিন বয়াতি। দলিল উদ্দিন বয়াতির পরে আসবেন চান মিয়া। ত্রাণ গ্রহণ করছেন দলিল উদ্দিন বয়াতি, এরপরে আসবেন চান মিয়া।
চান মিয়ার পরে প্রস্তুত থাকবেন আব্দুর রশিদ হাওলাদার। মোহাম্মদ চান মিয়া, এরপরে আসবেন আব্দুর রশিদ হাওলাদার। আব্দুর রশিদ হাওলাদার, এরপরে আসবেন আব্দুল কাশেম হাওলাদার। আব্দুর রশিদ হাওলাদার ত্রাণ নিয়েছেন, এরপর আব্দুল কাশেম হাওলাদার, এর পরপরই আসবেন আনোয়ার হোসেন হাওলাদার। মোহাম্মদ কাশেম হাওলাদার, এরপরে আসবেন আনোয়ার হোসেন হাওলাদার। আনোয়ার হোসেন হাওলাদার পরে প্রস্তুত থাকবেন আব্দুল সত্তার গাজী। আব্দুল সত্তার গাজী, এরপরে আসবেন মোহাম্মদ আলামিন মীর। আব্দুল সত্তার গাজী, এরপরে মোহাম্মদ আলামিন মীর। মোহাম্মদ আলামিন মীরের পরে সর্বশেষ, মোহাম্মদ আলামিন মীরের পরে সর্বশেষ ত্রাণ গ্রহণ করবেন ফারুক হাওলাদার। মোহাম্মদ আলামিন মীর, সর্বশেষ ফারুক হাওলাদার। সর্বশেষ ত্রাণ গ্রহণ করছেন ফারুক হাওলাদার।